হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে সকাল থেকে পজিটিভ ছিল, মনে হচ্ছিল যে একটা ভালোই পজিটিভ ক্যান্ডেল দেবে, বাট ফাইনালি শেষের দিকে কিন্তু নিফটিতে সেলিং চলে আসে। অ্যাজ এ রেজাল্ট নিফটি কিন্তু ফাইনালি গত সপ্তাহের যে ক্লোজিং ছিল তার চেয়ে নিচেই ক্লোজিং দিল। ঠিক আছে, অন্যদিকে ব্যাংক নিফটি বেশ কিছুটা স্টেবল ছিল আগের তুলনায়। এখনো পর্যন্ত এফআইআই ডিআইআই ডাটা আসেনি। মার্কেট কিন্তু কোনো একটা ট্রিগারের অপেক্ষা করছে বা সামনে রেজাল্ট কোয়ার্টার আসছে, রেজাল্টের জন্য মোস্টলি মার্কেট কিন্তু ওয়েট করছে। এফআইআই সেলিং কন্টিনিউ হচ্ছে, সুতরাং সেই দিক দিয়ে দেখা যাবে যে আজকেও হয়তো এফআইআই সেলিং করেছে। অন্যদিকে এসআইপি ডাটা বেরিয়েছে। এসআইপি ডাটা তুলনামূলকভাবে কিন্তু গত তিন মাস ধরে অল্প অল্প করে কমছে। যেমন ধরুন এটা হচ্ছে এবারে যে ডাটাটা এসছে এটা হচ্ছে ফেব্রুয়ারির ডাটা। ফেব্রুয়ারির ডাটা কত না পঁচিশ হাজার নশো নিরানব্বই কোটি টাকা নেট এসআইপি ইনফ্লো হয়েছে। এর গত মাসে ছিল প্রায় এটা ছাব্বিশ হাজার কিছু উপরে, তার আগের মাসে ছিল ছাব্বিশ হাজার চারশো পাঁচশো। সুতরাং একটা জায়গায় উঠে যাওয়ার পরে মানে ছাব্বিশ হাজার কোটি টাকার রেঞ্জকে ধরে নেওয়ার পরে এই ধরনের মামুলি ফল কোনো মানে চিন্তার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। মার্কেট আবার ভালো হলে এই এসআইপি কিন্তু ধীরে ধীরে দেখা যাবে আগামী এক দু বছরের মধ্যে ফিফটি থাউজেন্ড ক্রোড়ের কাছাকাছি পৌঁছে যাবে। Retail mutual fund folios rose to eighteen crore forty two lakhs from retail, না ঠিক আছে, ও মানে এই এই পরিমাণে উঠে গেছে। আর এই পার্টিকুলার টাইমে কিন্তু উনত্রিশটা কিন্তু নতুন মিউচুয়াল ফান্ড তাদের স্কিমকে লঞ্চ করেছে, যার দ্বারা তারা প্রায় চার হাজার উনত্রিশ কোটি টাকা মার্কেট থেকে তুলেছে। ট্রেড ওয়ার নিয়ে দীর্ঘদিন ধরে ট্রাম্পকে সাংবাদিকরা বহু কথা জিজ্ঞেস করলেও ট্রাম্প কিন্তু তেমন কোনো কিছু কথা বলছিল না। বাট কালকে কিন্তু ট্রাম্প তার এই যে চুপকি সেটা কিন্তু ব্রেক করেছে। President Donald Trump broke his silence as the stock market continued to fall in reaction to his decision to level tariffs on Mexico and Canada, escalating a trade war. President indicated there would be some short-term pain from his tariffs, but that it was a necessary step to restore American manufacturing. ওনার বক্তব্য হচ্ছে, উনি বলছেন যে this is short term effect, long টার্মে আমেরিকা গেন করবে। আবার অনেকে কিন্তু এর ঠিক উল্টো মতটাও পোষণ করছে। আবার trade war started by the United States might impact the jobs of more than five million Americans due to the retaliatory tariff from China and Canada, as per a report. মানে এই ধরুন বিজনেস, প্রত্যেক দেশ প্রত্যেক দেশের সঙ্গে বিজনেস করে, তাদের সেখানে বিজনেসের শাখা খোলা থাকে। তো এই যে ট্রেড ওয়ারের জন্য বিশেষজ্ঞরা অনুমান করছে যে প্রায় পাঁচ লক্ষ আমেরিকান তা চাকরি হারাবে। Broking institution analysis found that a few sector are most at risk from this tariffs war, such as agriculture, manufacturing and energy industries, according to the Washington Post report, Washington Post report. ঠিক আছে, ইন্ডাস্ট্রিয়াল ইন্ডেক্স। আচ্ছা, আমাদের এমনিতে ইনফ্লেশন কমছে, আবার ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন বাড়ছে। Industrial Index of Production I I P recorded a growth of five point zero percent in January two thousand twenty-five compared to the quick estimate of three point two percent observed in December two thousand twenty-four. সুতরাং সামনের কোয়ার্টারটা যে বেটার হবে তার কিন্তু অনেক রকমের হিন্ট আসছে। এক, ইনফ্লেশন কমেছে, দুই, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন বাড়ছে, তিন, আপনার ইয়ে ছাড় শুরু হবে, কি বলে বারো লক্ষ টাকার যে ট্যাক্স ছাড়ের জন্য যে কনজামশন রিলেটেড অ্যাক্টিভিটি হবে, সমস্ত দিক দিয়ে কিন্তু দেখবেন যে কোনো মুহূর্তে মার্কেট আজকে চুপচাপ আছে, যে কোনো সপ্তাহের মধ্যেই মার্কেট কিন্তু একটা বড় সড়ো আপ মুভ দিয়ে দেবে। দেন অনেকে কিন্তু ভাববে যে কি করে এইরকম জিনিসটা হয়ে গেল। যাই হোক, এ নিয়ে আপনারা কিন্তু কশিয়াস থাকুন, আস্তে আস্তে ইনভেস্ট করবেন, not that খুব ক্রেজি ওয়েতে ইনভেস্ট করবেন না। আচ্ছা, Blackstone chairman Stephen Chairman on Wednesday said India is well placed to tackle the impact of U S tariff. Blackstone বলছে যে ইউএস এর সঙ্গে যে ট্যারিফ রিলেটেড ঝামেলা আছে সেটা নিয়ে ইন্ডিয়ার ব্যাপারে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। Also announce that the private equity giant will be starting its infra investing and credit business here. Blackstone খুব সম্ভবত রিলায়েন্সের সঙ্গে ইয়ে কোলাবোরেশন করেছে এবং তারা infra investing and credit business এখানে শুরু করছে। The firm which has got the best return in India globally over its two decade old investing journey plans to start, in, start investing in ports, airport, road asset, official said. তো ব্ল্যাকস্টোন কিন্তু ইন্ডিয়ার ব্যাপারে বুলিশ, তারা কিন্তু ইন্ডিয়াতে ইনভেস্ট করার ব্যাপারে বদ্ধপরিকর। অন্যদিকে Moody maintain a stable outlook for Indian banking sector but anticipates some asset quality deterioration in unsecured retail, microfinance and small business loans. Bank growth is predicted to slow to eleven percent um, from thirteen percent by financial year দু হাজার ছাব্বিশ। ফের দেখুন, আমরা কিন্তু বিভিন্ন টাইমে মাইক্রো ফাইন্যান্স, গোল্ড ফাইন্যান্স বা এমনি নর্মাল যে সমস্ত ব্যাংকিং লোন সেগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলেছি। যেমন ধরুন জেনসল ইঞ্জিনিয়ারিং, সেখানেও কিন্তু এই রিলেটেড প্রবলেমের জন্য কিন্তু আজকে জেনসল ইঞ্জিনিয়ারিং কিন্তু সাম সর্ট অফ লোন বুকের কারণে কিন্তু তারা কিন্তু খুব ট্রাবলের মধ্যে আছে। যেমন ধরুন আজকে গতকালই চর্চা করেছি আমরা ইন্ডাসইন্ড ব্যাংককে নিয়ে, তাদের ও অ্যাকাউন্টিং প্রসেস নিয়ে। সুতরাং আরবিআই যে কনসার্নগুলো শো করে তার পেছনে কিন্তু অনেক ভ্যালিড রিজন থাকে। অনেক সময় তারা কিন্তু সবাইকে সতর্ক করার জন্য বা ওয়ার্ন করার জন্য কিন্তু বিভিন্ন রকমের স্টেপ এর কথা বলে, বাট বাস্তবে কিন্তু আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে যে সাম সর্ট অফ কিছু একটা খারাপ ভাবে কিন্তু এই মানে যে প্রোটোকলগুলো আছে সেগুলোকে না মানার, ঠিক আছে। এবং তার পেছনে কারণ হচ্ছে কি না টু আর্ন ম্যাক্সিমাম কোনো কিছু, ধরুন কাউকে রিস্কি লোন দিয়ে বেশি আর্ন করার টেন্ডেন্সিটা অত্যন্ত প্রবল। India is taking a crucial step, BEL বেলের বেলের সঙ্গে একটা দু হাজার নশো ছ কোটি টাকা চুক্তি হয়েছে। কিভাবে, কেন? India is taking a crucial step to enhance its air defence capability in response to China's expanding surveillance network. ঠিক আছে, পুরো বর্ডারে ইন্ডিয়া মুভেবল তাদের সার্ভিলিয়েন্স নেটওয়ার্ক কিন্তু এস্টাবলিশ করছে। Ministry of Defence has signed a rupees two nine zero six crore contract for the procurement of eighteen Ashwini low level transportable radar for the Indian Air Force. This deal finalized with B E L marks a significant shift towards self-reliance in defense technology. আমরা বেল নিয়ে চর্চা করেছি ফ্রেন্ডস, বেল শেয়ারটাকে কিন্তু মাথায় রাখবেন। B E L is a very good company এবং ওর কিন্তু হিউজ অর্ডার বুক আছে।
হিউজ অর্ডার বুক। সুতরাং সেটার কথা মাথায় রেখে এবং যথেষ্ট কারেকশানেও মোটামুটি পাওয়া যাচ্ছে, কারেকশনটা বেশ কিছুটা রিকভার হয়েছে because of this over. এক সেকেন্ড, হুম তিনশো চল্লিশ টাকা থেকে বর্তমানে দুশো আশির কাছাকাছিতে আছে। মিনস উপর থেকে যদি দেখা যায় প্রায় টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি কারেকশন আছে, কিন্তু এদের এর অর্ডার বুকটা কিন্তু হিউজ। সেটা কথা মাথায় রেখে এই কোম্পানিটার দিকে আপনারা নজর দেবেন। ফ্রেন্ডস দেখুন, আপনারা বুঝতেই পাচ্ছেন অলরেডি হিট ওয়েভের জন্য সমস্ত রাজ্যে কিন্তু সতর্কতা জারি হয়ে গেছে। আরইসি বলছে ইন্ডিয়া যে নিউক্লিয়ার পাওয়ারের যে প্রজেক্টগুলো আনছে তার জন্যে তাদের যে লোন বুক সেটা কিন্তু অনেক আগামী দিনে খুব ভালো, মানে ডাবল ডিজিটে সিএজিআর হবে লোন বুক। এবং ইন্ডিয়ার যে পাওয়ার ডিমান্ড, আরইসির তরফ থেকে যেটা বলা হচ্ছে যে এই পাওয়ার ডিমান্ডটা প্রায় আগামী দু হাজার তিরিশের মধ্যে দশ গুণ বেড়ে যেতে পারে, টেন টাইমস পাওয়ার ডিমান্ড বাড়বে। এবং যদি তাদের লোন বুক বাড়ে, আরইসি শেয়ারটা কিন্তু যথেষ্ট কারেকশানে পাওয়া যাচ্ছে এই, এবং খুব অত্যন্ত রিলায়েবল শেয়ার, যেটাকে আপনারা আস্তে আস্তে করে কিন্তু অ্যাকুমুলেশন করতে পারেন। আপনি যদি দেখেন প্রায় ছশো ছত্রিশের টাকার হাই থেকে চারশো ছয়, মানে প্রায় ওয়ান থার্ড তার যে আপ মুভ সেটাকে কিন্তু সেট করে দিয়েছে এবং অত্যন্ত ভালো কারেকশানে কিন্তু আরইসি কে পাওয়া যাচ্ছে। এবং এর যদি ব্যালেন্স শিট দেখেন তাহলে ব্যালেন্স শিটের মধ্যে দেখবেন যে মাত্র আরইসি সাতের পিইতে পাওয়া যাচ্ছে, ছয় দশমিক আট তিনের পিই আছে, পিইতে পাওয়া যাচ্ছে। এবং এই সমস্ত শেয়ারে যদি মার্কেট কখনো পিই কে এক্সপানশন করতে চায়, পি এক্সপানশন বলতে আমি যেটা বলতে চাইছি, যেমন ধরুন IRFC, যেমন ধরুন ircon, এই সমস্ত ক্ষেত্রে হঠাৎ করে কি হয়েছিল, আগে কিন্তু IRFC, ircon এরা কিন্তু এই ছয় সাতের পিইতে ট্রেড করতো, হুট করে কিন্তু তাদেরকে নিয়ে চলে যাওয়া হলো তিরিশের পিইতে, তারপরে ধীরে ধীরে কমানো হয়েছে বাইশ, কুড়ি, উনিশ এইরকম জায়গাতে। সুতরাং এই যে স্টক, এরা কিন্তু পি এক্সপানশনের জন্য কিন্তু যথেষ্ট স্ট্রং কন্টেন্ডার। দেখুন বিজনেস চোদ্দ হাজার দুশো বাহাত্তর কোটি টাকার বিজনেসে প্রফিট করছে চার হাজার ছিয়াত্তর কোটি, আটানব্বই পার্সেন্ট অপারেটিং প্রফিট মার্জিন। এবং যদি আপনি দেখেন তিপ্পান্ন হাজার সাতশো দশ কোটির মধ্যে তার প্রফিট কত হচ্ছে পনেরো হাজার ছশো তিপ্পান্ন কোটি। এবং এরা কিন্তু খুব সিকিওর লোনই দেয় বেশিরভাগ, মানে গভর্নমেন্ট সেক্টরকে লোন দেয়, গভর্নমেন্টে যারা পাওয়ার প্রজেক্ট যারা পাচ্ছে, ধরুন এনটিপিসি কে দিচ্ছে, কোথায় ওএনজিসি কোনো পাওয়ার প্রজেক্ট করছে, এই সমস্ত ক্ষেত্রেই দেয়। আর ইনভেস্টরকে প্রমোটার হচ্ছে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া।
ও আচ্ছা, President of India and Power Finance Corporation. আর অন্যদিকে এফআইআই প্রায় একুশ বাইশ পার্সেন্ট মাল ধরে রেখেছে, ডিআইআই প্রায় চোদ্দ পার্সেন্ট মাল ধরে রেখেছে। সুতরাং ফ্রেন্ডস, এই শেয়ারটাকে কিন্তু আপনারা মাথায় রাখতে পারেন, এটা কিন্তু লং টার্মের জন্য অত্যন্ত একটা ভালো শেয়ার, যা আগামী দিনে কিন্তু মার্কেট ঠিক হলে অত্যন্ত ভালো রিটার্ন দিলেও দিতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের এপিসোডে।